আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকালের নাস্তা বানাইছি খুদের ভাত, আর এখানে এই যে ভর্তা, শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা, মরিচ ডলা, এই আজকে সকালের নাস্তা। কালকে রাত্রের থেকে তো জোরে বৃষ্টি হইতেছে, আর যেমন বজ্রপাত, বজ্রপাতের ভয়ে আমরা সব কিছু বন্ধ করে বইসা আছি। ফ্রিজের লাইন, নেটের লাইন, দরজা জানলা সব বন্ধ, এত জোরে জোরে বজ্রপাত হইতেছে। তো এখনও কিন্তু বৃষ্টি হইতেছে। তো ভাবলাম যে খুদের ভাত রান্না করি আর সকালের নাস্তাটা করি এখন। নাস্তা খাওয়ার পরে চা খাওয়া হয় নাই, তো চায়ের পানি বসাই দিছি, চাটা আগে খাবো। আর আজকে কোনো রান্না বাড়া নাই, কালকে লাউয়ের তরকারি আছে, ভাজি আছে, সকালের ভর্তা আছে, এই দিয়ে হয়ে যাবে। তো এখন চাটা খাই। আজকে শুধু আরাম আর আরাম, শুধু রেস্ট নিব। আর বাইরে তো বৃষ্টি হইতেই আছে। চাপাতি শেষ হয়ে গেছিল, তো চাপাতি আনাই ছিল ঘরের মধ্যে, বয়মে ঢালা হয় নাই আর কি। কাজ করতে করতে জায়ানের অনেক ক্ষুধা পেয়ে গেছে, কারণ ও সকালে কোনো ভারী নাস্তা খায় নাই। এখন বলতেছে আমারে কালো ভর্তা দিয়ে ওরে ভাত দিতে। এখন কালো ভর্তা কি? কালো জিরার ভর্তাটারও কালো ভর্তা বলে। তো এই যে জলপাইয়ের আচার দিয়ে এখনও সে খাইতেছে, শুধু আচারই খাইতেছে, ভাত খাওয়ার নাম নাই। ভর্তা তার এত পছন্দ কালো জিরার। ভাত খাইতেছে আর বলতেছে এত ঝাল দিছো কেন, কালো ভর্তা এত ঝাল। কালো ভর্তা ঝাল হয়ে গেছে, অনেক ঝাল। হ্যাঁ বলো,
ঝাল।
অনেক ঝাল হয়েছে কালো ভর্তা। আচ্ছা খাও, আবার পরে বানাইলে আবার ঝাল কম দিব, ঠিক আছে?
হ্যাঁ।
একটুও না, ঝাল কিন্তু বেশি হয় নাই, ওর কারণে আমি মরিচ কিন্তু বেশি দেই নাই, দুই একটা মরিচ দিছি, তাও বলতেছে ঝাল। ওই যে সাথে যে আচার খাইতেছে, আচারের মধ্যে অনেক ঝাল দেওয়া।
আচ্ছা, ঝাল দেও নাই।
আচারে ঝাল নাই? ও আচারে ঝাল নাই, মানে এখন সব কালো ভর্তার দোষ, কালো ভর্তায় ঝাল। সারাদিন বৃষ্টি হওয়ার পরে মাত্র একটু রোদের দেখা মিলল। তো আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি, বৃষ্টির জন্য কিছু দেখা যাইতেছিল না, মানে এত পরিমাণ বৃষ্টি। এখন যে বিকালবেলা একটু বাইরে বাইরে হবো হাঁটার জন্য, তাও সাহস পাইতেছি না, যদি আবার বৃষ্টি আসে। এখনও একটু আগেও কিন্তু আকাশটা অনেক কালো ছিল, মেঘলা, এখন আবার দেখি একটু রোদের দেখা মিলল।
তো বুঝতে পারতাছি না যে বাইর হব কি হব না। রাস্তায় বের হলে যদি এই বৃষ্টি আইসা পড়ে তাহলে কি আবার বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করবো, এর জন্য আর কি করবো এখন আসলে বুঝতে পারতেছি না। সন্ধ্যার নাস্তা নিয়ে আসলাম। তো বাইরে যেহেতু বৃষ্টি তাই একটু ভাজা পোড়া নিয়ে আসলাম। এখানে সব গরম গরম দুইটা শিক নিয়ে আসলাম চিকেনের, আর আলুর চপ, বেগুনি, ছোলা, পেঁয়াজু। তো খাইতে মন চাইলো তো নিয়ে আসলাম যাইয়া। গুড়ি গুড়ি বৃষ্টি হইতাছে কিন্তু বাহিরে, কখন যাবার জোরে নাই মাজাবো ঠিক নাই। তাড়াহুড়া কইরা চলে আসলাম বাসায়। সাথে আবার দিছে টক, সরিষা দিয়ে কি দিয়ে জানি বানাইছে টকটা, অনেক গরম, হাতও দেওয়া যেতেছে না। মজা, টকটা অনেক মজা, কি দিয়ে জানি বানাইছে কিন্তু সরিষার ফ্লেভার পাইতেছি, আর দেখাও যাইতেছে সরিষা, কিন্তু কি দিয়ে আর কি দিছে এটা জানি না।